ঠিক আছে।
MGNREGA वो चालू था, इससे हमारा आशंका है। বর্তমান এনডিএ সরকারের যে জনবিরোধী নীতি, অর্থাৎ এমজিএনরেগা যে আইন, গরিব মানুষের কাজের অধিকার, সে অধিকারকে ছিন্ন করেছে, অধিকারকে হরণ করেছে। এমজিএনরেগার পরিবর্তে ভিবি গ্রামজি নামে একটা প্রকল্প এই দেশের বিজেপি সরকার নিয়ে এসছে গ্রামীণ মানুষের অর্থনীতিকে বিপর্যস্ত করার জন্যে, গ্রামীণ মানুষকে ভাতে মারার জন্যে। এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকে আমরা মাননীয় জেলা শাসকের নিকট আমরা গণধর্ণা এবং গণডেপুটেশন আমরা প্রদান করতে যাচ্ছি। আমরা চাই যে ঐতিহাসিক যে কর্মসূচি, যে আইন ইউপিএ সরকার নিয়েছিল বা গঠন করেছিল, মহাত্মা গান্ধী গ্রামীণ যোজনা, এমজিএনরেগা নামে সারা ভারতবর্ষের শ্রমজীবী অংশের মানুষের, গরিব মানুষের অর্থনীতিকে কিছুটা হলেও সমৃদ্ধ করেছিল। কিন্তু বর্তমান বিজেপি সরকার, অর্থাৎ এনডিএ সরকার, বিজেপি নেতৃত্বাধীন, তারা দেশের প্রত্যেকটি জনমুখী প্রকল্পকে, জনমুখী আইনকে পদদলিত করে চলছে, তার নাম পরিবর্তন করছে এবং গরিব অংশের মানুষকে ভাতে মারার চক্রান্ত করছে।